বিয়া করি ফেলালু রে, মোর তো বিয়াই না হয়।
আরে মোর তো বিয়া হয় না রে, মোর তো সেম কেস।
তোমরা কি বিয়া করির পান? মুই গেছুং চোদন শাস্ত্রী ওটে, এমন মন্ত্র দিছে মোক, দুই দিনে মুই বিয়া করি ফেলাছুং।
তুই বিয়া করালু, তা আমার গিলাকও বিয়া করা নিগিয়া চল, চোদন শাস্ত্রী কুটে চল নিগিয়া।
তুই যেটা খাওয়ার চাবো তো ওইটা খাওয়ামো, তুই আমাক খালি নিয়ে চল খালি আগত।
হ্যাঁ, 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 চল, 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 চল। ওম বিরিং দিরিং জিং, ওম বিরিং দিরিং জিং। সাধু বাবা।
কি করে? সাধু বাবা, হামায় তোমার কাস্টমার। কি করে? এই দুটো চোদনার বিয়া হয় না, কিছু করো।
এই ব্যাপার। আমি যেটা যেটা বলবো, তোরা বলবি ওইটা। তাহলে কি বলতে হবে সাধু বাবা? ওম দাদুর বিচি নমো।
ওম দাদুর বিচি নমো।
ওম বাঘের বিচি নমঃ।
ওম বাঘের বিচি নমঃ।
ওম ঘোড়ার বিচি নমো নমঃ।
ওম তোমার বিচি নমঃ।
যাও বাচ্চা, তোমাদের দুই দিনের মধ্যে বিয়ে হয়ে যাবে।